ইতিহাস, ঐতিহ্য, দাপট, আসন্ন মরশুমে এটাই মন্ত্র, করব লড়ব জিতব কলকাতা নাইট রাইডার্সের। বুধবার থেকেই অনুশীলনে নেমে পড়েছে গতবারের চ্যাম্পিয়নরা। নাইট শিবিরে এখনও যোগ দিতে পারেননি উমরান মালিক। কোমরের চোটের জন্য তিনি আপাতত জাতীয় ক্রিকেট একাডেমিতে রিহাব চলছে এই তরুণ পেসারের। এনসিএ সূত্রের খবর, পনেরো দিন আগে শেষবার তার কোমরের স্ক্যান হয়। রিপোর্ট খারাপ নয় অবশ্য, কিন্তু এখনও পর্যন্ত নাইট শিবিরে যোগ দেওয়ার ছাড়পত্র তিনি পাননি। এনসিএর এক প্রতিনিধি বলেন, উমরান উন্নতি করছে দ্রুত, আগের থেকে এখন অনেকটাই ফিট। পনেরো দিন আগে ওর স্ক্যান হয়েছে, রিপোর্ট ভালোই, কিন্তু এখনও ছাড়পত্র দেওয়া হয়নি। তিনি যোগ করলেন, আইপিএলের শুরুর দিকে কয়েকটা ম্যাচে হয়তো ও বিশ্রাম নিতে পারে, তবে ও যে গতিতে উন্নতি করছে তাতে শুরু থেকেও শিবিরে যোগ দিতে পারে। সবটাই নির্ভর করছে ওর ওয়েট ট্রেনিংয়ের ওপর। নাইট পেস বিভাগে উমরানের জায়গা হবে কিনা সেটা অবশ্য প্রশ্ন। হর্ষিত রানা, বৈভব আরোরা, স্পেন্সার জনসন, নখিয়ার মতো পেসার তারকা রয়েছেন এখানে। তাদের পিছনে ফেলে উমরান প্রথম একাদশে জায়গা করতে কি পারবেন? কোচ চন্দ্রকান্ত পণ্ডিত যদিও খুশি নাইট শিবিরে যোগ দিয়ে। তিনি বলছেন, ঘরের মাঠে ফিরে এসে অসাধারণ লাগছে। আমাদের দলের সমর্থকদের সবসময় পাশে পাবো, সব মিলিয়ে খুব আনন্দে কাটাবো। নাইট কোচ জানিয়েছেন, শেষ মরশুমের ছন্দ বজায় রাখবে দল। তার কথায়, গত মরশুমে আমরা খুব ভালো খেলেছি, আশা করব এইবারও সেই ছন্দ বজায় থাকবে। ট্রফি জেতার বাড়তি খিদে প্রত্যেকের মধ্যেই রয়েছে। আইপিএল মরশুম শুরু হওয়ার আগেই কেকেআরের ট্রফি সফর চলছে সারা শহর জুড়ে। গতবারের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের উদ্যোগে এবার আইপিএল ট্রফি ট্যুর হচ্ছে ভারতের পূর্বাঞ্চলের বিভিন্ন শহরে। ষোলোই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে এই ট্রফি ট্যুর। ভুবনেশ্বর দিয়ে শুরু হয়েছিল, এরপর জামশেদপুর, রাঁচি, গ্যাংটক, পাটনায় যায় ট্রফিটি। পশ্চিমবঙ্গের শিলিগুড়ি এবং দুর্গাপুরের পর কলকাতা এসেছে ওই ট্রফি। এইবারের প্রতিযোগিতা শুরু হচ্ছে বাইশে মার্চ। যেহেতু কেকেআর গতবারের চ্যাম্পিয়ন, তাই তাদের ম্যাচ দিয়েই প্রতিযোগিতা শুরু হচ্ছে। ইডেনেই হবে আইপিএলের উদ্বোধন। প্রথম ম্যাচে নাইটদের সামনে বিরাট কোহলিদের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। চ্যাম্পিয়ন দলের শহরেই হবে ফাইনাল। এখন সেই দিকেই তাকিয়ে আপামর ক্রিকেট প্রেমী।